আর তোমার জীবনে 200 রাকাত ফরজ নামাজই যদি না থাকে, কারোর কারোর জীবনে 200 রাকাত ফরজ নামাজ নাই। কেউ কেউ আছে সপ্তাহে মাত্র 2টা রাকাত নামাজ পড়ে, জুমার নামাজ। আর কেউ কেউ আছে বাৎসরিক দুই ঈদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ। আর আবার কেউ কেউ এমন কমিনা কমবখত মিলে যায়, যার ঈদের নামাজও নাই, যার জানাজার নামাজও নাই। আমি এক জানাজায় গেছি, ওসিয়তের জানাজা পড়াইতে গেছি। তো জানাজা পড়াইতেছি, একজন গাছতলার ভেতরে চেয়ার নিয়ে বসে রয়েছে। ভাবলাম মাইয়েতের কোনো মুশরিক কাফের স্বজন হবে, যার ইমান নাই, কিন্তু বন্ধুত্বের কারণে শেষ বিদায় দিতে আসছে। সবাই জানাজা পড়লো, ও গাছতলায় বয়ে রইল। আমি আস্তে আস্তে কাছে যায় সালাম দিলাম, ওয়ালাইকুম আসসালাম বলল। নাম বললাম সাহস কইরা যে নাম কি আপনার? আমার নাম অমুক। আপনার নাম কি? কয়, আমার নাম মোহাম্মদ অমুক। এখন আপনি মুসলমান, মাইয়িত আপনার কি লাগে? কয় আপনজন লাগে। তা আমি বললাম, তে মুসলমান হইয়া আপনজনের জানাজাটাও পড়তে পারলেন না, বৈশা রইলেন কেন? আমারে ধাতানি দিয়া কয়, মোল্লা খালি প্যাঁচ লাগায়। হুজুর এত প্যাঁচ লাগান কেন? আমি বলি, কি প্যাঁচ লাগাইছি? কয় জানাজার নামাজ দোয়া আপনারা কাতারে দাঁড়ায় করছেন, আমি চেয়ারে বসে করছি, সমস্যাটা কি? এটা কিছু হইল? প্যাঁচ লাগান, খালি ফতোয়াবাজি করেন। আমি বললাম, দেখেন সবকিছুর ফতোয়াবাজি করেন না। বললেন না, ফতোয়াবাজি করি না, আপনার ইবাদতের অবহেলার বর্ণনা করি। কারণ আল্লাহর রাসূল বলেছেন জানাজা এত বড় নেকির কাম। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি তার ভাইয়ের জানাজার নামাজ পড়ে, তার আমল নামার মধ্যে মহান আল্লাহ এক কিরাত সওয়াব লেখে। সাহাবীরা বলে, মাল কিরা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এক কিরাত সওয়াব কাকে বলা হয়? সাহাবী বলে, এক কিরাত সওয়াব কাকে বলে? আল্লাহর রাসূল উহুদ পাহাড় দেখায় বলে, উহুদ পাহাড় যত বড়, এক কিরাত সওয়াব তত বড়। এক কিরাত সওয়াবের মূল্য এত যে উহুদ পাহাড় যত বড়, এক কিরাত সওয়াব তত বড়। একটা নেকির তো অনেক দাম। ময়দানে মাহশারে একটা নেকি বাবা মায়ে ধার দিবে না, সেখানে আমরা নেকি মোটে করি না। আর ইমামে আবু ইউসুফ সব দায়িত্ব আঞ্জাম দেওয়ার পরেও তিনি প্রতি রাতে 200 রাকাত করে নফল নামাজ পড়তেন। 200 রাকাত নফল নামাজ প্রতি রাইতে পড়তেন।
পৃথিবীর ইতিহাসে এমন মহিষী নারীর অস্তিত্ব পাওয়া যায় যারা ডেলি 400 রাকাত নফল নামাজ পড়তেন। পৃথিবীর ইতিহাসে এমন নারীর অস্তিত্ব মিলে যে নারী 40 বছরের ভেতরে দুনিয়ার কোনো শব্দ উচ্চারণ না করে আল্লাহর কালাম পড়ে পড়ে জীবন যাপন করেছে, কথোপকথন করলেও কোরআনের আয়াত দিয়ে কথা বলেছে। ইবনুল মুবারক বলে, আশ্চর্য এমন নারীর সাথে আমি ইবনুল মুবারকের মুলাকাত হয়েছে। এবং ইবনুল মুবারক বলেন, আমি যত প্রশ্ন করেছি আমার প্রতিটি কথা কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে নারী বলেছে, নিজের ভাষা শব্দ ব্যবহার করে নাই, নেককার। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নেকির কাজ করনে ওয়ালাকে মহান আল্লাহ পছন্দ করেন। এ কারণে আমাদের আকাবিররা নেকির কাজ করছেন বেশি। অচল বদনেও তাদের তাহাজ্জুদ কাজা নাই। অচল বদনে কোন রকম ধৈরা দাঁড় করায় দিলে তারা জয়নামাজে সারা রাত শেষ করে ফেলেছে। এমনটি ইতিহাস পাওয়া যায় শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের, এমনটি ইতিহাস পাওয়া যায় বাংলার হাফিজজির, এমনটি ইতিহাস পাওয়া যায় আমাদের আকাবির বুজুর্গ হগলের, যারা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজে রাত কাটায় দিছে। আরে আমাদের কাছে গুনার কাজের মজা বেশি, আর তাদের কাছে নেকির কাজের মজা বেশি। পৃথিবীতে প্রথম সার্জারি অপারেশন যেটা, এটা হাকিম তিরমিজির আমলে শুরু হয়েছে। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, উনি দুনিয়ার মাটির প্রথম সার্জারি হাকিম সাহেব, কাটা সিরাট ডাক্তার। আজও যদি উজবেকিস্তান কেউ ঘুরতে যায় তাহলে হাকিম তিরমিজির আইসিইউ যেটা ছিল মাটির নিচে, এটা দেখা আসে। মাটির নিচে ঘর বানাইছেন, বাহিরের আবহাওয়ার বিষাক্ত কোনো আসার যেন ইনফেকশনে রোগীর গায়ে লেগে না যায়, মাটির নিচে ঘরের ভেতরে অপারেশন করতেন। আর আশ্চর্য বিষয় হলো, সেই যুগের ওই অপারেশনের সময় তখন তো আর অজ্ঞান করার কোনো ঔষধ আবিষ্কার হয় নাই, অজ্ঞান করবে জাগ্রত অবস্থায় হাড্ডি কেটে আলাইতো, পাও কেটে ফেলাইতো, গোশত কেটে সেলাই করতো জাগ্রত অবস্থায়। তখন তার অজ্ঞান করার কোনো কিছু নাই। কিন্তু হাকিম তিরমিজি উনি যখন অপারেশন করতেন, এমন এক আজব মুহাদ্দিস ওনার থিয়েটারে আসছে, যার লাখ লাখ হাদিস মুখস্থ।
ওনার পাটা পচন ধরেছে, পাটা কেটে ফেলতে হবে। মুহাদ্দিস এসে বলে, হাকিম তিরমিজিকে বলতেছে, হাকিম তিরমিজি কাটবেন, আমার অপারেশন করবেন। ইবনুল জাউজি বলেন, মুহাদ্দিস সাহেব বলে, তিরমিজি, হাকিম সাহেব কাটা ছেঁড়াটা আগেই শুরু করেন না, আমাকে একটু কেবলার দিকে করে বসে দেন, আমি আমার আল্লাহর নাম জপতে থাকি, আল্লাহর নামের জিকির আমি শুরু করে লই। যখন আমি জিকির করতে থাকব আর নেকির কাজ ও ইবাদতের লজ্জতের ভিতরে যখন আমি ঢুইকা যাব, ওই সময় আমার পাটা আপনি কেটে অপারেশন করে ফেলেন। মুহাদ্দিস সাহেব থিয়েটারের ভেতরে কেবলামুখী বসে গেলেন, শুয়ে পড়লেন, আর উনি জিকির করতে লাগলেন মোহাব্বতের সাথে আল্লাহ পাকের নামের জিকির করে ইবাদতের গভীর সাগরে যখন ঢুকে পড়লেন, ওনার পা অপারেশন হয়ে গেল, উহু পর্যন্ত করে নাই, টেরও করতে পারে নাই যে পাটা দেহ থেকে বিচ্ছিন্ন হয়েছে। নেকির কাজ, এটার আলাদা একটা স্বাদ আছে। এই স্বাদ তোমাকে কেমনে বুঝাবো? তুমি তো শরাবের স্বাদ আস্বাদন করলে, গাজার স্বাদ কেউ আস্বাদন করলে, ফেসবুকের স্বাদ আস্বাদন করলে, দরজা বন্ধ করে একাকী জায়নামাজ বিছায়ে সেজদারত চোখের পানি ফেলার স্বাদ কি তুমি আস্বাদন করেছ? যদি না করে থাকো তাহলে একবেলা কইরা টেস্ট করে দেখো। লতায়েফে मैं তুঝসে ক্যা कहूं ऐ জাহিদ, লতায়েফে मैं तुझसे क्या कहूं ऐ जाहिद, हाय कमबख्त तूने मैं पिया ही नहीं, हाय कमबख्त तूने मैं पिया ही नहीं। दिल की गहराई से उनका नाम जब लेता हूँ मैं, चूमती है मेरे कदमों को बहारे कायनात, चूमती है मेरे कदमों को बहारे कायनात। নেকির কাজ, কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যাদের জীবনে গুনাহ বেশি, তুমি তোমার 24 ঘন্টায় নেকি তালাশ করে পাও না, এমন যদি কেউ থাকো তাহলে তোমার আল্লাহর ভালোবাসা পাওয়ার আরেকটা দরওয়াজা আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে বলে দিছে। তোমার যদি আজকে যদি তোমার এই অনুশোচনা এসে থাকে যে আমি ইসলামিয়াতে আমার জীবনে 80 বছরের সেজদা নাই, আমার জীবনে 60 বছরের নামাজ নাই, আমার জীবনে তো 40 বছরে রাতের তাহাজ্জুদ নাই, আমার তো ইশরাক নাই, আমার তো আওয়াবিন নাই, আমার তো আল্লাহর কোরআনের খতম নাই, আমার তো নেকি কম রে, কেমনে যাবো আল্লাহর সামনে আমি? যদি এমন কোন অনুশোচনা কাউকে হানা দিয়ে থাকে, আকাবিররা 300 রাকাত পড়েছে, 400 রাকাত পড়েছে, ইমাম ইউসুফ 200 রাকাত পড়েছে, ইমাম আবু হানিফা 2 রাকাত নামাজে খতম করেছে, 55 বার হজ করেছে, আর 40 বার সাঈদ ইবনে মুসাইয়িব হজ করেছে, 40 বছর তকবীরে উলার নামাজ পড়েছে, 40 বছর পর্যন্ত আজানের আগে মসজিদে গেছে। আর তুমি 40 বছরের ভেতরে একদিনও মসজিদে যাও নাই, নামাজ এখনো শুরুই করো নাই। যদি এমন কোনো আসামি এখানে থাকো, তাহলে তোমার জন্য তোমার রবের ভালোবাসার আরেকটা দরওয়াজা তোমার রব তোমার জন্য খুলে দিয়েছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। কারোর যদি অপরাধ বুঝে আসে, অপরাধ বোঝার পরে কেউ যদি তওবা করে বলে আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, আল্লাহ আমার জীবনে গুনাহ বেশি করছি, নেকি করি নাই, বুঝে আসছে, আপনার কাছে ক্ষমা চাই। তো মহান রব্বুল আলামিন তওবাকারীকে সাথে সাথে মাফ করে তাকে আল্লাহর মাহবুব বানায়, পছন্দের বান্দা বানায়। বুখারী বলে 100 খুনের আসামি কিন্তু তওবার দরজার দিকে দৌড় দিয়েছে। গফফার মালিক গুনাহ মাফ করে তার বান্দার জন্য জান্নাতের ফয়সালা নবীর মাধ্যমে উম্মতকে আল্লাহ তাআলা শোনায়া দিয়েছে। তওবাকারীকে আল্লাহ পছন্দ করে। তওবা, আকাম কুকাম করছো তো তওবা করো। তুমি যত বড় অপরাধী তওবা করো, তুমি খুনি তওবা করো, তুমি মদ পানকারী তওবা করো, জানি তওবা করো, গাঞ্জুটি তওবা করো, কোন অপরাধ তুমি করেছ তওবা করো। তোমার গুনাহ যত বড়, তোমার রবের ক্ষমা তার চাইতে অনেক বড়। তওবা করো তুমি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী পাঠাইলেন। আল্লাহ তাআলা বলে, মুসা যাও, মরুভূমির ভেতরে একটা আমার প্রিয় বান্দা মারা গেছে, জানাজা তোমার পড়া জিম্মাদারি, শুধু একা পড়বা না, বনি ইসরায়েলের প্রতি নির্দেশ জারি করো। আমার নির্দেশ হলো সব বান্দারা তার জানাজা পড়তে হবে। পয়গম্বর মরুভূমিতে যায় দেখে রাখাল একটা মরে রয়েছে।
ছাগলগুলো আশপাশে আছে, রাখালকে কাঁধে করে পয়গম্বর মরুভূমির থেকে মহল্লায় নিয়ে এসেছে, নিজের হাতে ধৌত করেছে, গোসল দিয়ে জানাজার জন্য তৈয়ার করে এলাকাবাসীকে ডেকে বলে, আল্লাহর একটা প্রিয় মারা গেছে, আল্লাহর নির্দেশ তার জানাজা পড়া, আয় তার জানাজার নামাজে হাজির হয়ে যা। তো সবাই জানাজায় আসছে, এসে বলে, ওগো আল্লাহর নবী, এমন কোন বান্দা যাকে আল্লাহ তাআলা নিজে জানাজা পড়ে হক আদায় করার জন্য আদেশ করে আমাদের প্রতি নির্দেশ জারি করে, তার চেহারাটা এক নজর একটু দেখতে চাই আমরা। মহল্লার লোকদের জন্য লোকটাকে দেখানোর আয়োজন করা হয়েছে। কাফনের কাপড়টা যখন সরাইছে তো দেখে এই লোকটা এমন একটা লোক যে একটা বড় পাপিষ্ঠ, যে খুনি, যে ডাকাত, যে অন্যায় কাজকারী, মহল্লার থেকে তাকে কয়েক বছর আগে বের করে দেয়া হয়েছে। মানুষ জানতো সে মরুদস্যু হিসেবে মরুভূমিতে থাকে আর ডাকাতি করে। আসলে সে মরুভূমিতে আল্লাহরে খুশি করে ফেলেছে। লোকেরা বলে, হে পয়গম্বর, এ লোকটা তো বড় অপরাধী, যাকে বনি ইসরায়েল থেকে বের করে দিয়েছিলাম, সে কেমনে আল্লাহর এত মাহবুব হইল? ও কালিমুল্লাহ, আল্লাহর কাছে একটু জানেন না কিভাবে সে আল্লাহ পাকের এত মাহবুব হইল? পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ, এই লোকটাকে মহল্লার মানুষ বের করে দিয়েছে, আর তারই কিনা তুমি এত মাহবুব বানাইছ যে তার জানাজা পড়ার জন্য বনি ইসরায়েলকে তুমি নির্দেশ করলে, কোন আমলের বরকতে তার এত দাম? আল্লাহ বলে, মুসা, আমার বান্দা তওবা করেছে, তওবার উপরে অটল মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ তার পিছনের সব গুনাহ হাসানাত দিয়ে পাল্টায়া দিছি। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি খালিস তওবা করে তো তার পিছনের সব গুনাহ মাফ, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে নেককার হিসেবে গ্রহণ করে নিবে। কারণ বান্দার জন্য রবের মায়া তো আলাদা, আজব মায়া ও মহান মালিকের আমাদের প্রতি। এমন মায়া, কোন অপরাধী যদি অপরাধ করে আর যদি মাপ চাওয়ার মতো ইচ্ছাও লালন করে, তো হাদিসে আছে দুনিয়া ইচ্ছা পূরণ না হইলেও হাসরে পূরণ হওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবে। ইচ্ছা আয়া পড়লে হাসরের মাঠে আল্লাহ কোন বান্দাকে ডেকে কাছে নিয়ে বলবে, আয় এত গুনাহ করছিলি কেন?
বান্দা বলবে, আয় আল্লাহ ভুল হয়ে গেছে। আল্লাহ বলবে, ভুল হয়ে গেছে, ঠিক আছে, মাপ যেহেতু চায়া ফেলাইলি, আমার একটা নাম আছে, আমি সাত্তার, যা তোর জিন্দিগির গুনাহ আমি মুইসা দিলাম, কেউ দেখবে না তোর গুনাহ, নেক দিয়া পাল্টায় দিলাম, আমি গফফার, তোকে মাফ করে দিলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে খবর দিছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর এলান হলো, আল্লাহ পাকের রহমত থেকে কেউ নিরাশ হয় না। মাহবুব হওয়ার দরওয়াজা হলো তওবা। যদি কারোর গুনাহ বেশি হয় তওবা করো, মহান আল্লাহ তওবার বরকতে বান্দাকে প্রিয় বানায়। আর একটা পদ্ধতি হলো ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এই কারণেই আমাদের মাদ্রাসাগুলোতে যে বাচ্চারা আসে তাদেরকে আমরা তহারাত শিখাই, পবিত্রতা শিখাই, ওযু শিখাই, টিস্যু পেপার ব্যবহার করা শিখাই, ঢিলা কুলুপ শিখাই। কারণ পবিত্রকে আল্লাহ পছন্দ করে। আর যারা চেন খুলে পেশাব করে মুইতে হাঁটা দাও তাদের শয়তান পছন্দ করে। যাদের পাকিজিগি হিফাজত নাই, যারা তহারাত কি জিনিস বুঝো না, তারা শয়তানের মাহবুব। আর যারা তহারাত পছন্দ তারা আল্লাহর মাহবুব। নবীজি মি'রাজে আকাশে বেলালের পায়ের আওয়াজ শুনেছেন, এসে বলে, বেলাল কি আমল তোর? তহারাত আর তাহিয়াতুল ওযু, নামাজ, দুই রাকাত নামাজ পড়ি আর ওযু গেলেই ওযু করি। আল্লাহর রাসূল বলেন, বেলাল এই তহারাত জিন্দেগি, তহারাত পছন্দ আর দুই রাকাত নামাজ, মাত্র দুই রাকাত নামাজ, ওযুর নামাজ, তুমি ফরজ থেকে আরশে উঠে গেছো। আল্লাহ তাআলা এ গুণকে বড় পছন্দ করে। মসজিদে কুবার, আহলে কুবার প্রশংসা আল্লাহ তাআলা করেছেন যে আহলে কুবা এরা পবিত্রতাকে পছন্দ করে, তাই মহান আল্লাহ তাদেরকেও পছন্দ করে। তওবা করার পরে আবার গুনাহ করলা, নাপাক হয়ে গেলা। তওবা করার পরে গুনার নাপাকও নাই, আত্মিক নাপাকও নাই, জিসমানি নাপাকও নাই, হার কিসিমের নাপাকির থেকে হিফাজত করো। আর আল্লাহর মাহবুব হওয়ার আরেকটা রাস্তা হলো ইত্তিবায়ে সুন্নাহ। টুপি পরো, পাঞ্জাবি পরো, দাড়ি রাখো। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার টোটাল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা। মাই আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী অস্বীকারী আবার কারা? রাসূল বলেন, যারা আমারে মানে না তারা। দল মানো, নেতা মানো, নবী মানো না।
তুমি ইহুদ নাসারার কালচার মানো, রসুলের সুন্নতের তাহজিব তামাদ্দুন মানো না। দাড়ি দেখলে গাইল দাও, টুপি দেখলে গাইল দাও, আলেম দেখলে গা চুলকায়, গা শিরশিরায়। রসুল ভাল লাগে না, রসুলের কথা ভাল লাগে না, খাতমে নবুয়ত ভাল লাগে না। তোমার কি ভালো লাগে? মোদি ভাল লাগে, হিন্দুকে ভাল লাগে, ইসকনকে ভাল লাগে, খ্রিস্টানকে ভাল লাগে, তাহলে তাগর লগে থাকার লেগে রেডি হও। আর যদি রসুল ভালো লাগে তাহলে তুমি জান্নাতি। সুতরাং সবাই আল্লাহর কাছে প্রিয় না। তবে আমার লাস্ট কথা হলো, বাহ্যিক সুন্নতের অত দাম না, আত্মিক সুন্নতের যত দাম। বাহ্যিক সুন্নত তো দেখা যায়, আত্মিক সুন্নত দেখা যায় না। হাসিনা ডেলি কোরআন শরীফ পড়তো, দেখা গেছে। এজন্যে বাহ্যিকটা দেখে আলাইছে। আমাদের কাছে যখন আওয়ামী লীগের লোকেরা আসতো, মাইক পাইলেই বলতো আমাদের নেত্রী ডেলি 5 পারা, ডেলি 70 রাকাত নমাজ, এশরাক না পড়া নেত্রী জয় নামাজ থেকে উঠে না, নেত্রী আল্লাহ প্রেমিক, প্রতি উপজেলায় আল্লাহর ঘর মসজিদ বানাইছে, মডেল মসজিদ, আল্লাহ প্রেমিক। বাহ্যিক ভাবে তো দেখা গেছে আল্লাহ প্রেমিক, কিন্তু আত্মিকটা দেখে ফেললো জাতি। 5 তারিখে যখন বিপ্লব হলো তখন সবাই দেখলো হাসিনার সম্পর্ক আল্লাহর লগে না, দিল্লির লগে আটকা, দিল্লির লগে, আল্লাহর লগে না। কারোর সাথে দিল্লির সাথে আর কারোর সাথে সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের চিন্তা নাই। দিল্লির সাথে সম্পর্ক করে এদেশের আল্লাহর সাথে সম্পর্কওয়ালা মুমিনদের সাথে টাক্কা লাগাইতে চাও আর বলো যে কোনো সময় আসতে পারি, এসে যেতে পারি, আয়া পড়ো, খালি খালি আয়া পড়ো। তোমার সম্পর্ক দিল্লির লগে, এদেশের 17 কোটি মুসলমানের সম্পর্ক আল্লাহর লগে। দিল্লি তোমারে বাঁচাইতে পারে নাই। তুমি ছাত্রদের দাওয়া খায়া পালায়া গেছো, ছাত্রদের দাওয়ায় পালাইছো। গণভবনের চতুর্দিকের ইট একটাও নাই, সব খুলে আলাইছে, ডবল ইটের গাঁথনি, চতুর্দিকের ইট নাই। হাসিনা, তুমি যদি খালি গণভবনে ওই দিন থাকতা, তাইলে জনতার এত জ্বালান জ্বালাইছ, আলেমদের নির্যাতন করে মানুষের হৃদয় থেকে এইভাবে উঠছ, নাস্তিক পাইলা মোল্লা নির্যাতন কইরা এতটা ঘৃণিত হয়েছ। তোমার গণভবনের ইট যেমন খুলেছে, তোমাকে পাইলে তোমার গায়ের চামড়া খুলে ফেলতো ওরা, গায়ের চামড়া খুলে নিত। তুমি দিল্লিকে খুশি করলে আল্লাহকে ভুলে গেলে। আহ্বান জানাই, যেখানেই থাকো ভালো থাকো। আহ্বান জানাই, আহ্বান জানাই হলো যে তুমি ভালো হয়ে যাও, তওবা করো।
বড় অপরাধীকেও আল্লাহ তাআলা মাফ করে। আমার দেশে হাসিনার দোসর যারা, যারা এদেশের মানুষদেরকে যন্ত্রণা দিয়েছ, তাদেরকে বলবো তওবা করো, আল্লাহ মাফ করনেওয়ালা মাফ করবে। এরা তো এখন সব ভদ্র হয়ে গেছে, কেউ বিএনপি করে, কেউ জামাত ইসলাম করে, আর কেউ তবলিগ করে, আর কেউ পর্দা করে, আর কেউ চিল্লায় আছে হিজরতে বাইরে আছে। যারা পর্দা করে তারা ঘরের ভেতর থেকে বের হয় না, সংরক্ষিত জায়গায় তারা থাকে। বের হইলে ওই যে ট্রান্সজেন্ডার পড়াইছে, নিজেদেরকে আপাতত মহিলা মনে করে, বের হইলে ঘুমটা দিয়ে বোরকা পরে মাস্ক পরে বেরিয়ে যায়। আমরা কিছু বলি না, বিএনপি করো তাও বলি বাহ বাহ, জামাত করো দাবি করো বাহ বাহ, মোল্লার সাপোর্ট করো বাহ বাহ, তবলিগ করো বাহ বাহ, তওবা করেছো ডবল বাহ বাহ। কিন্তু যদি 17 কোটি মুসলমানের মাটিতে সলম বদলায়া ইসকনের সাথে যোগদান করে মুসলমানের গায়ের রক্ত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো, একটা কেউ ছেড়ে দেওয়া হবে না, একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। সুতরাং ভালো হয়ে যাও গা, আল্লাহর প্রিয় হও, ভালো হইতে পয়সা লাগে না। এই জাতি উলামায়ে কেরামের সাথে আছেন তো ইনশাআল্লাহ? এদেশের মাটিতে কোনো নাস্তিকের স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া যাবে? এদেশের মাটিতে কাদিয়ানির আস্ফালন দেখা যাবে? নাস্তিক মুরতাদদেরকে আস্ফালন দেখতে চাই না। মূল উঠায় ফেলার আন্দোলন করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, এটাই হবে স্লোগান। আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।